গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই গাছটা আমি আবার আজকে এনেছি, খুব ভালো লাগে। আর আমি ভিডিওতে দেখেছি অনেকজনের বাড়িতেই এই গাছগুলো না আছে, তাই আমিও নিয়ে আসলাম যে এখন যেহেতু সবুজ চলছে সেই কারণে আমিও একটু লাগিয়ে দিলাম, হয়তো আমার রান্নাঘরটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তাই গাছটা আমি একবার ওই পাশটায় রাখলাম, তা আবার মনে হলো যে ওই পাশটায় ভালো লাগছে না, এই পাশটায় রাখি, তো ঘুরিয়ে আবার এই পাশটাতেই রাখলাম। মেয়ে মানুষের মতিগতি কি বলবো তোমাদের আর। এই দেখো, এবার তোমরাই বলো কোন পাশটায় বেশি ভালো লাগছে। আমার তো এই পাশটাতেই বেশি ভালো লাগছে। আর একটা তো আমার গ্যাসের পাশেই থাকে, সেটা তো তোমরা সবাই জানো। আর এটা আমার গ্যাসের পাশে রেখে দিয়েছি, এটা তো আগের থেকেই এখানে ছিল। তো সকালের কাজ বাজ কিন্তু সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। মা তো সকালে সব কমপ্লিট করেই ফেলেছে, আর আমি বিছানাটা গুছিয়ে রান্নাটা বসাবো। আর এখন হচ্ছে ওই সকাল সাতটার মতো বাজে, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না, পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও তোমরা। তো আমি সরাসরি রান্নায় চলে আসলাম। আজকে তেমন কিছু রান্না করব না, আম দিয়ে ডাল করব, উচ্ছে ভাজা করব। দেখো বন্ধুরা, এত পরিমাণে গরম পড়েছে যে বেশি রান্না করলে খাওয়াও যাচ্ছে না, আর রান্নাঘরে আসলে যে এত গরম লাগে, আমাদের যেহেতু টিনের ঘর তার জন্য সকালবেলায় কিন্তু প্রচণ্ড গরম লাগে। সেই কারণে তাড়াহুড়ো করে রান্নাটা সিম্পলভাবেই করে নেব। আমরা মানুষ হচ্ছি তিনজন, এই রান্না করব, তাও কিন্তু সেই রাত পর্যন্ত আমাদের চলে যাবে, ভাতও থেকে যাবে। ভাতও কিন্তু সেই পরিমাণে অনেকটা করি না, অল্প করেই করি, তারপরেও হচ্ছে ভাত সেই রাত পর্যন্ত চলে যায়। আর বাবা তো সেরকম ভাত খেতেই পারে না, মাও অল্প খায়, আমিও অল্প খাই, সেই কারণে আমাদের রান্না সেরকম কোনো ঝামেলাই নেই। তো ওমকে ফাঁকে একটুখানি খাইয়ে নেবো, একটু ঘুরে টুরে আসলো, যেহেতু ছোটো মানুষ তো সকালবেলা একটু হাঁটাচলা করলে খিদেটাও পাবে, একটু ঘুরে আসলো, ওকে খাইয়ে নেব। আমার কিন্তু আম দিয়ে ডালটা হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে তাই না বলো বন্ধুরা?
ভাত তো হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে আমি উচ্ছে ভাজাটা করে নিচ্ছি। আর যে এত গরম পড়েছে, প্রচণ্ড গরম লাগছে। আর ওম সোনা চলে এসছে আমার একটু আদর খাওয়ার জন্য। ওকে একটু আদর টাদর না করলে হয়, ও তো আসবেই, তাই না বলো? তাও মা তো সকালবেলা ওকে নিয়ে ঘরে থাকে না, সেই কারণে আমার রান্নাটা ঝটপট হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, রান্না করতে করতে যদি একটুখানি রোজ মোছা যায় বা পরিষ্কার করা যায় তাহলে কিন্তু রান্নাঘরের নোংরাটাও একটু কম পড়ে আর দেখতেও বেশ ভালো লাগে। আর যেহেতু আমাদের একটা রান্নাঘরেই সব কিছু, টিভি, ফ্রিজ, খাওয়া দাওয়া সব এখানেই, সেই কারণে কিন্তু আমাদের আরও সুন্দর পরিপাটি করে রাখতে হয়। আর আমি চেষ্টা করি সেরকমই সুন্দর পরিপাটি করে রাখার। আর খুব তেল চিটে পড়ে যায়, রোজই মুছি, রান্না করার পর আমিও মুছি, মাও পরিষ্কার করে, তারপরেও কী বলবো ফ্যান চলে তো ওপরে, ওর জন্য তেল চিটে পড়ে যায়। আর হচ্ছে বাঁশগুলো নতুন লাগিয়েছে, ওপর থেকে ঘুন পড়ে পুরো নোংরা হয়ে যায়। চেষ্টা করি যতটা সুন্দর রাখার। কি বলো তো, আমি না এখানটায় তেমন কিছু রান্নার জিনিস রাখি না, সব আমি মিটকেসের ভেতরেই ভরে রাখি। আর হাতের কাছে রাখি যেগুলো প্রয়োজনীয়, ধরো হলুদ, লবণ, আর ওই জিরে, আর ওই পাঁচমেশালি ওই যে ওটা আছে পাঁচকৌটো, ওগুলোই রাখি। আর তেমন কিছু রাখি না, যেহেতু নোংরা পড়ে যায় আর তেল চিটে হয়ে যায়, সেই কারণে মিটকেসের ভেতরেই রাখি। যখন যেটা দরকার পড়ে ওখান থেকে বের করে আমি ইউজ করি। আর এই হাতের সামনে আমি ব্যাস এগুলোই রাখি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি হাতের সামনে কি রাখি। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব, গ্যাসটাও মুছে নেব। জানো তো এই যে এই জায়গাগুলো না আমি রোজ মুছি, কিন্তু পরের দিন যখন আবার রান্না কমপ্লিট হয়ে যায় তারপরেই দেখি এই জায়গাগুলোতে আবার সেই ঘুল, কি বলে না, ওগুলো পড়ে গেছে, সেই মাকড়সার বাসা টাসা হয়ে সেই একাকার অবস্থা। আর যেহেতু বেড়াতে গেছিলাম সেই কারণে কিন্তু আমাদের অনেক জামা কাপড়ও জমে গেছে। আর রান্নার কমপ্লিট হওয়ার পরে ভাবলাম জামা কাপড়গুলো কেচে নিয়ে আবার আমার স্কুলে যেতে হবে। অনেকগুলোই জামা কাপড়, তবে আমার নয় ওমেরই সব। যেহেতু ওমের জামা কাপড় নিয়েছি, ওই প্যান্ট জামা এগুলো, ও তো এখনও ছোটো, বলতে পারে না, হিসু করে দেয়, সেই প্যান্টগুলোই ভালো করে ধুয়ে আবার তুলে রাখবো, নতুন প্যান্ট ওগুলো। আর ওমের জন্য যে খিচুড়ি এনেছি না, আমি কিন্তু রোজ একটু খেয়ে দেখি। কেন বলো তো, যদি আমার মুখে ভালো লাগে তাহলে তো আমার ছোট্ট সোনার মুখেও ভালো লাগবে, সেই কারণে আমি রোজ একটু খেয়ে তারপর ওকে আমি খিচুড়িটা খাওয়াই। মা এখানে ভাত খাবে, খাবে হচ্ছে পান্তা ভাত দই দিয়ে। সে আগেই হচ্ছে ওম সোনার টক দই এত ভালো লাগে, সে খাচ্ছে।
আর আমার কিন্তু বাইরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে ঘরে যে কালকে ব্যাগটা আছে না, এসছি বেরিয়ে, এখনও তো ব্যাগটা আমার গোছানো হয়নি, ব্যাগের থেকে এগুলো গুছিয়ে নেব, যেগুলো আছে সেগুলো সব শোকেসের মধ্যে রাখবো। আর জানো তো আমি কিন্তু প্রয়োজনীয় সব জিনিস কিছু জিনিসপত্রই নিয়ে যাই। আর যেহেতু এখন গরমকাল, বৃষ্টি হয়, আর আমি কিন্তু ছাতাটাও নিয়ে গেছিলাম জানো তো। ওম ছাতা দেখে বায়না করছে, ওকে তো ছাতাটা খুলে দেওয়ার জন্য ওকে ছাতাটা আমি একটু খুলে দিলাম। ও একটু খেলা করবে, সেই ফাঁকে কিন্তু আমি সুন্দরভাবে ঘরটাও গুছিয়ে নিতে পারবো। আর একদিন না থাকলে ঘর বাড়ির যা অবস্থা হয় জানো তো, ভীষণ খারাপ হয়ে যায়। মা তো পরিষ্কার করে, তারপরেও ঘরে যদি না ঘুমানো হয় বিছানাপত্রের অবস্থাও খারাপ হয়ে যায়। ঘর পরিষ্কার করতে করতেই মোটামুটি মনে হয় একবেলা চলে যায়। আর আমার যে কসমেটিক্সগুলো আছে ও একটু নিয়ে খেলা করছে। আর লিপস্টিক দেখলে তো আমার সোনা পুরো পাগল হয়ে যায় লিপস্টিক পরার জন্য, পরবে আবার নষ্টও করবে, কি যে বলবো। তো আমার এবং আমার ছোট্ট সোনার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ওই বললাম যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু সব কাজ কমপ্লিট করে স্নান করে ঘরে চলে এসেছি। আর স্নান করার পর একটা মেয়ে মানুষের যা কাজ থাকে সেটাই আমি করে নেব। প্রথমেই সিঁদুরটা পরে নেব। আর আজকে জানো তো কি হয়েছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সিঁদুর কৌটোটা না আমার হাতের থেকে পড়ে গেছে। অবশ্য কিছু হয়নি, সিঁদুর পড়েনি, তারপরেও মন খারাপ লাগে, তাই না বলো? এই হচ্ছে ফার্স্ট টাইম আমার হাতের থেকে কোনো কারণে সিঁদুর পড়লো। তাও হচ্ছে কেন পড়লো বলো তো, ওম ঘুমাচ্ছিল তো, ওম ছটফট করছিল, আর আমার মনটা ছিল ওমের দিকে, যেহেতু লাইটটা জ্বালিয়েছিলাম ঘরের, সেই কারণে হাতের থেকে কোনো কারণে পড়ে গেছে। যাই হোক, কোনো কিছু হয়নি, ওর জন্য মনটা ভালো হয়ে গেছিলো, নয় প্রচণ্ড মন খারাপ হয়ে গেছিলো। আর আজকে আমি স্নান করার পরে বাইরে আর ফুল তুলতে যাইনি, কারণ বাইরে এত রোদ, ওর জন্য আর ফুল তুলতে যাওয়ার সাহসই পেলাম না। মা সকালে যা ফুল তুলেছে এই দিয়েই আজকে পুজোটা কমপ্লিট করব। আমাদের কাছেও অনেক ফুল ছিল, তুললে আরও কিছু ফুল হতো, সাজিটা পুরো ভরে যেত, আর সিংহাসনটা দেখতে আরও সুন্দর লাগতো, তাই না বলো? কিন্তু আমি আর আজকে যাইনি বাইরে ফুল তুলতে। আর আমার রাধাকৃষ্ণকে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। এই সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের গাছেও আছে, আর কাকিদের গাছের ফুল আছে। আজকে তো আমাদের গাছের ফুলগুলো তোলা হলো না, তুললে আরও কিছু ফুল হতো। আর এই সাদা ফুলগুলো আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে।
আমরা হচ্ছি ঘরের লক্ষ্মী, তাই না বন্ধুরা? আমরা যদি সুন্দর করে একটু লক্ষ্মী পুজো না করি তাহলে কি হয়? আমিও কিন্তু সবার মতো চেষ্টা করি পুজোটা সুন্দরভাবে করার জন্য। আর তোমরা শুধু ওমসোনার দুষ্টুমিগুলো দেখো, শোকেসের ভেতরে কাজটা খুলে এটার ভেতরে সে খেলনা, বই এগুলো সব এটার ভেতরে ঢুকিয়েছে।
দোল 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 দোল।
আর এখন কি করছে জানো তো, দোল দোল খাচ্ছে।
দোল দোল।
দুপুরবেলা তোমাদের সাথে আবার চলে আসলাম। এখন ওই দুটোর মতো বাজে। ওমের দাদু কালকে রাত্রে ওই খাবারটা এনেছিল, সেটাই ওমকে একটু খুলে দিলাম, ও এখন খাচ্ছে। আর বাবা আমাকে একটু বেল দিল, সেই বেলটা আমি একটু খাবো এখন। আর এখন ওই আড়াইটার মতো বাজে। সেই জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম সেগুলোই রোদের থেকে এনেছি। রোদের এত পরিমাণে তাপ না, বেশি টাইমই লাগছে না জামা কাপড় শুকাতে, খুব অল্প টাইমের মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। আর ওমের যে জামা প্যান্টগুলো আছে না, এই প্যান্টগুলো হচ্ছে সব নতুন প্যান্ট। এই প্যান্টগুলো আমি আবার সুন্দর করে গুছিয়ে যেগুলো আনলায় রাখার দরকার সেগুলো আনলার মধ্যে রাখবো, আর যেগুলো দরকার না সেগুলো ভেতরে রেখে দেবো, কারণ ওগুলো তো নতুন। আবার যখন কোথাও বেড়াতে যাব তখন আবার ওই প্যান্টগুলো বের করে আমি নিয়ে যেতে পারবো। সব ওমেরই জামা কাপড়, আমি যেহেতু আমার কোনো জামা কাপড় নিইনি সেজন্য আমার কোনো জামা কাপড় কাচারও কোনো প্রয়োজন নেই। আর আলনাটার মধ্যে হচ্ছে শুধু আমার নাইটি আর ওমের যে বাড়ি পরার প্যান্ট আছে না, সেই প্যান্টগুলোই এটার মধ্যে রাখা হয়। কেন কি বলো তো, আমি তো শাড়ি পরি না, তোমরা তো সেটা সবাই জানো, সেই কারণে শাড়ি রাখার এখানে কোনো প্রয়োজন হয় না। ওমের জামা কাপড় আর প্যান্ট গেঞ্জি এগুলোই এখানটায় রাখি। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আবার সন্ধ্যেবেলা চলে আসলাম, আর সন্ধ্যে ছটার মতো বাজে এখন। মা চা করেছে, চাটা খাচ্ছি। আর ওমকে আমি বই নিয়ে বসিয়েছি, অভ্যেস করার তো দরকার আছে, বই পড়ুক আর না পড়ুক। আর তোমরা তো দেখেছো সব বই কিন্তু ও ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে। বই ছিঁড়ুক আর যাই করুক, বসে একটু অভ্যাস করানোটাই বড় কথা। আর এই খেলনাটা কালকে এনেছিলাম, ও এখন ফোলাচ্ছে। হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থেকো বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আর রাতে ঘুমোতে এসে আমার সোনার কীর্তিকাণ্ড দেখো, গায়ে তো পাউডার মেখে পুরো ভূত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা টাটা, আর আবার কালকে একটা ব্লগ আসবে। এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও। টাটা।
বাবা।